Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কাঁঠালের খোসার এই ফেলে দেওয়া অংশ নিয়ে দারুণ স্বাদের একটা গোলা রুটি বানিয়েছি। একেবারে ইউনিক রেসিপি। রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি হাতে তেল লাগিয়ে কাঁঠালটা ভেঙে নেব। আমি একটা পেপার পেতে দিয়েছি, এতে করে পরিষ্কার করতে সুবিধা হয়। আমি পেপার সমেত খোসাটাকে মুড়ে বাইরে ফেলে দেব। প্রথমে আমি কাঁঠালটাকে ভেঙে নিচ্ছি। এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল, খুবই টেস্টি কাঁঠালটা। কাঁঠালটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে খোসার অংশটা আছে এখান থেকে কিছুটা ছাড়িয়ে নেব। এটাকে আমরা ভুতি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একবার একটু পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। দুধটা দিয়ে আবারও পেস্ট করে নেব ভালো করে। পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বলে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। সেই সঙ্গে নিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 চিমটি নুন আর 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার যে কাঁঠালটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরো কাঁঠালটাই দিয়ে দেব। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দুধের পরিবর্তে আপনারা অবশ্যই জল ব্যবহার করতে পারেন। চাইলে এখানে একটু চিনি দিতে পারেন। আমার কাঁঠালটা যথেষ্টই মিষ্টি আছে আর আমার বাড়িতে সুগারের পেশেন্ট আছে, সেই জন্য আমি চিনিটা দিলাম না। চিনি ছাড়াই কিন্তু গোলা রুটিটা দারুণ টেস্টি হয়েছিল। খুব ভালো করে ব্যাটারটা গুলে নিতে হবে যেন লাম্প না থেকে যায়। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমরা ঠিক গোলা রুটির ব্যাটার যেভাবে তৈরি করি সেইভাবেই তৈরি করে নিতে হবে। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। কিছুটা সানফ্লাওয়ার অয়েল ব্রাশ করে দিলাম। এবার আমরা যেভাবে ধোসা বানাই এভাবে একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি উপর থেকে তেল ব্রাশ করে দেবো, তাহলে রুটিটা তাড়াতাড়ি সেঁকা হয়ে যায়। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি লো ফ্লেমে পিঠেটা বানিয়ে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। আবার একটা রুটি দিয়ে দিলাম।
একইভাবে আমি সব গোলা রুটিগুলো ভেজে তুলে নেব। আমরা অবশ্যই এটাকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিই। এটা যে কোনো পিঠে বানানোর সময় আমরা একটা বাঁশের ঝুড়ির মধ্যেই রাখি, দিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে প্লেটে সার্ভ করে দেব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।